মানুষের শরীরের স্বাভাবিক অভ্যন্তরীণ তাপমাত্রা হলো সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় শরীরের এনজাইম, অঙ্গ প্রত্যঙ্গ ও কোষের স্বাভাবিক কাজের জন্য প্রয়োজন। কোনো কারণে যদি মানুষের শরীরের এই স্বাভাবিক অভ্যন্তরীণ তাপমাত্রা কমে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসে, তাহলে মানুষ অজ্ঞান হয়ে পড়ে এবং হৃদস্পন্দন বন্ধ হয়ে মারা যায়। কিন্তু প্রশ্ন হলো, বিশ্বের যে সকল স্থানে শীতকালে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, সেসব এলাকার মানুষ কীভাবে বেঁচে থাকে এবং সেখানে কীভাবে স্থায়ী বসতি স্থাপন করে বসবাস করছে, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে ঠান্ডা বসতি এলাকা হলো রাশিয়ার oymyakon. সেখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করে আসছে। শীতকালে সেখানকার তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এলাকাটি siberia র উত্তর পূর্ব অংশে অবস্থিত। তার আগে আমাদের জানতে হবে একটি মানুষ সাধারণ পোশাক পরিহিত অবস্থায় পরিবেশের কতটুকু ঠান্ডা সহ্য করতে পারে। যখন পরিবেশের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, তখন মানুষ সাধারণ পোশাক পরিহিত অবস্থায় ঠান্ডা অনুভব করে, কিন্তু সেটা তার জন্য বিপজ্জনক নয়। কিন্তু যদি পরিবেশের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসে, তাহলে মানুষের শরীর কাঁপতে শুরু করে এবং দীর্ঘক্ষণ থাকলে হাইপোথার্মিয়া শুরু হয়। যখন তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসে, তখন খোলা ত্বকে ঠান্ডা পড়ার মতো সম্ভাবনা দেখা দেয়। যখন পরিবেশের তাপমাত্রা মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, তখন খোলা ত্বকে কয়েক মিনিটের মধ্যে ফ্রস্ট বাইট হতে পারে। আর যখন তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রির নিচে নেমে আসে, তখন সঠিক পোশাক না থাকলে মানুষ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মৃত্যুবরণ করতে পারে। এবার আসুন রাশিয়ার oymyakon এলাকার মানুষ কীভাবে মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ঠান্ডা সহ্য করে বেঁচে আছে, এই বিষয় নিয়ে আলোচনা করি। সেখানকার মানুষ ঠান্ডা থেকে বাঁচার জন্য কিছু কৌশল অবলম্বন করে থাকে, যেমন বাড়ির দেয়াল মোটা ও ইনসুলেটেড হয়, ঘরে হিটার বা চুলা সবসময় চলতে থাকে, সবসময় পশম ও লোমযুক্ত কাপড় পরে থাকে, যেমন রেনডিয়ার স্কিন, উলের কোট ইত্যাদি। একাধিক স্তরের জামা পরে, মাথা, কান, হাত ঢেকে রাখে, কারণ এগুলো সবচেয়ে বেশি ঠান্ডা টানে। প্রচুর ক্যালোরি সমৃদ্ধ খাবার খেয়ে থাকে তারা, যেমন মাছ, মাংস, চর্বি ইত্যাদি। গরম খাবার ও চা পান করে শরীর গরম রাখে। তাছাড়া ছোটবেলা থেকেই তারা এই ঠান্ডার সঙ্গে মানিয়ে নেয়। একটি প্রবাদ বাক্য আছে, শরীরের নাম মহাশয়, যাহা সহাও তাহাই সয়। এই প্রবাদ বাক্যটি আজকে বৈজ্ঞানিকভাবে অনেকটাই প্রমাণিত হলো। সবচেয়ে মজার ব্যাপার হলো, ডাচ নাগরিক উইম হফ, যিনি the Iceman নামে পরিচিত, তিনি বরফে ঢাকা অবস্থায় এক ঘন্টার বেশি সময় বেঁচেছিলেন তার বিশেষ শ্বাস প্রশ্বাস পদ্ধতির কারণে। উনিশশো নিরানব্বই সালে নরওয়ের এক নারী, যার শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা ছিল তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রায় তার শরীরে হাইপোথার্মিয়া হয়েছিল, তারপরেও তিনি বেঁচে গিয়েছিলেন। যেখানে মানুষের শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসলে মানুষ অজ্ঞান হয়ে যায় এবং হৃদস্পন্দন বন্ধ হয়ে মারা যায়, সেখানে সেই নারী তেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়েও বেঁচে ছিল।